সব কিছু সম্পর্কে জ্ঞাত। এর মানে কি জানেন? এর মানে হলো তিনি আপনার অবস্থা সম্পূর্ণরূপে জানেন। এমনকি আমরা নিজেদের অবস্থা নিজেরা যতটুকু বুঝি তিনি তার চেয়েও ভালো জানেন। তিনি জানেন আমাদের সমস্যাগুলো, আমাদের অনুভূতিগুলো, আমাদের ভাবনাগুলো, যে ভাবনাগুলো আমরা প্রকাশ করছি আর যে ভাবনাগুলো আমাদের মাথায় গোপনে চলছে। আমার স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে বা জিজ্ঞেস করে কি হয়েছে, কিছুই না, যদি অন্য কিছু মাথায় ঘুরছে, কিন্তু আপনি বলছেন কিছুই না, কারণ আপনি জানেন তারা এটা সহ্য করতে পারবে না। কিন্তু আল্লাহ জানেন কিছুই না মানে অনেক কিছু। তিনি একবারে সঠিকভাবে জানেন কোন ধরনের দুশ্চিন্তা আপনি ভুগছেন, আর এই সব কিছু পরিপূর্ণরূপে জেনেই তিনি আপনাকে উপদেশ দিয়ে থাকেন। অনেক সময় আমরা অনেকে চিন্তা করি যে কোরআন এসেছে শুধু আমাদের ধর্মীয় উপদেশ দিতে, যেমন একজন ডাক্তার মেডিকেলের উপদেশ, একজন মেকানিক যেমন গাড়ির উপদেশ দিয়ে থাকে, অ্যাকাউন্টেন্ট যেমন ফাইন্যান্সিয়াল উপদেশ দিয়ে থাকে, তেমনি কোরআন আমাদের ধর্মীয় উপদেশ প্রদান করে। কিন্তু আল্লাহ তো শুধু ধর্মীয় ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, আল্লাহর জ্ঞান আপনার আমার জীবনের সবচেয়ে পরিব্যাপ্ত হয়ে আছে। আপনার ভিতরে যা কিছু হচ্ছে শারীরিকভাবে যা আপনার সর্বোত্তম, অর্থনৈতিকভাবে যে আপনার সর্বোত্তম, যা কিছু সামাজিকভাবে, আবেগের দিক থেকে, মনস্তাত্ত্বিক দিক থেকে, আধ্যাত্মিক দিক থেকে, স্বাস্থ্যগত দিক থেকে আপনার জন্য সর্বোত্তম। আল্লাহ তার সব কিছুই জানেন, কারণ এই সব কিছু আল্লাহই করছেন। তিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ ইয়ালামু মান খালাকা, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না আমাদের কি সম্পূর্ণরূপে জেনেই তিনি আমাদের উপদেশ দিয়ে থাকেন। তাই এই উপদেশ শুধু এক দৃষ্টিকোণ থেকে নয়, শুধু এক পক্ষে নয়, সেটা মানুষ সাধারণত এক দৃষ্টিকোণ থেকে বিশেষত দেখে, আর আল্লাহ সকল দৃষ্টিকোণ থেকে দেখেন। এই জন্যই আল্লাহ বলেন লা ইদরিকুহুল আবসার, চোখ সমূহ তাকে আয়ত্ত করতে পারেন, আর তিনি চোখগুলোকে আয়ত্ত করতে পারেন। তিনি সকল দৃষ্টি নাগালে রাখেন, সকল দৃষ্টিভঙ্গি তার নাগালে। তো এমন নয় যে আল্লাহ আপনার দৃষ্টিভঙ্গি বিবেচনায় নেননি। কখনো কখনো মানুষ আল্লাহর বই থেকে উপদেশ শুনে, অথবা আল্লাহ নিজে বইয়ের কোনো উপদেশ নিয়ে চিন্তা ভাবনা করে বলেন এটা একটা ভালো ধর্মীয় বক্তব্য, কিন্তু আমার পরিস্থিতি স্পেশাল, এই উপদেশ আমার জন্য প্রযোজ্য নয়, কেননা মানুষ তো আর আমার অবস্থা পুরোপুরি জানে না। অন্য একজন হয়তো জানে, পরিস্থিতির বিষয়ে পুরোপুরি অবগত নয়। আল্লাহ নিশ্চিতভাবে জানেন। আল্লাহ এই উপদেশ গ্রন্থ মানব জাতিকে দিয়েছেন প্রত্যেকটা মানুষের সম্পর্কে জেনে, তাদের সকল সমস্যা, তাদের সকল প্রয়োজনের কথা একত্রে জেনেই। ইনি হলেন আল্লাহ। ওয়াল্লাহু আলিমুল হাকিম, আল্লাহ জ্ঞানী এবং সুবিজ্ঞ। এই বইটি প্রজ্ঞাময়। আল আলিম নামের সাথে যুক্ত হয়ে আল্লাহর যে নামটি অনেকবার কোরআনে এসেছে তা হচ্ছে আর সামি, তিনি শুনে থাকেন, তিনি শুনেন। ওয়াল্লাহু সামিউন আলিম, ইন্নাল্লাহ হুয়া সামিউল আলিম, তিনি শুনেন এবং জানেন। মানবজাতি আল্লাহর কাছে কাঁদছে, নিজেরা একে অন্যের কাছে কাঁদছে, অন্যেরা নিজেদের সমস্যাগুলো বলছে।
অথবা নিজে নিজের সাথে কথা বলছে। আর আল্লাহ সব কিছু শুনছেন, আর এই সব কিছু বিবেচনায় নিয়ে তিনি আমাদেরকে কুরআন দিয়েছেন। এটি আমাদের প্রতি আল্লাহর দয়া। যখন তিনি বলছেন তোমাদের রবের পক্ষ থেকে একটি উপদেশ এসেছে, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, এটা এসেছে তোমাদের বুকের ভিতরে যা আছে তার চিকিৎসা দিতে। কারণ তিনি জানেন আমাদের বুকের ভিতর কি হচ্ছে, তিনি জানেন আমি কি অনুভব করছি, তিনি জানেন আমি কিসের মধ্য দিয়ে দিন পার করছি। ঠিক যেমন একজন ডাক্তার আপনাকে চিকিৎসা এবং প্রেসক্রিপশন দিয়ে থাকেন, কিন্তু অনেক সময় যা মানতে ভালো লাগে না, কোনো ডাক্তার আপনাকে বলবে না যে আমার মনে হয় তুমি যথেষ্ট পরিমাণ সেবন করছো না ওষুধ, তোমার যা ভালো লাগে তাই করা উচিত। মাঝে মাঝে এমন চিকিৎসা দেওয়া যা পালন করা অনেক কষ্টের, কখনো কখনো রুট ক্যানেল করতে হয়, কখনো কখনো আপনার জন্য সর্বোত্তম হচ্ছে সার্জারি করা, কখনো কখনো কষ্টকর অভিজ্ঞতার ভিতর দিয়ে যেতে হয়, কারণ আপনার জন্য এটা উত্তম। কখনো দেখা যায় কারো শরীরে কোনো একটা অঙ্গে ভয়ঙ্কর রকমের অসুখ হয় আর তার শরীরে অন্যান্য অঙ্গে ছড়িয়ে পড়েছে, তখন ওই অঙ্গ কেটে ফেলা পরামর্শ দেওয়া হয়। শরীরে কোনো একটা অঙ্গ হারিয়ে ফেলা অকল্পনীয় বেদনাদায়ক। আপনাকে তখন দুইটা যে কোনো একটা বেছে নিতে বলা হয়, ওই অঙ্গ কেটে ফেলুন অথবা ক্যান্সার সারা শরীরে পড়বে। তাহলে কখনো কখনো খুবই কষ্টদায়ক পরামর্শ দেওয়া হয়। আপনাকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য নয়, বরং ধ্বংস থেকে বাঁচানোর জন্য, মহা ক্ষতি থেকে রক্ষা করার জন্য। আসা আনতুহুব্বু শাইয়ান ওয়া হুয়া শাইরুল লাকুম, কোনো জিনিস আপনার দারুণ পছন্দ কিন্তু এটা আসলে আপনার জন্য ভালো নয়। আন তাকরাহু শাইয়ান ওয়া হুয়া খায়রুল লাকুম, এমন হয়তো কোনো জিনিস আপনি অপছন্দ করেন কিন্তু এটা আপনার জন্য উত্তম। কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা ভালো নয় আমরা তা দেখি বা না দেখি, আল্লাহ তার জ্ঞান থেকে আমাদেরকে উপদেশ দান করেন। তিনি আমাদের সাথে কথা বলেন এবং আমাদেরকে শিক্ষা দান করেন। আল্লাহ বলেন ওয়া তাকুল্লাহ ওয়াল্লামুকুল্লাহ, আল্লাহ সম্পর্কে সচেতন থাকো এবং আল্লাহ তোমাদেরকে শিক্ষা দান করেন। এই বিষয়ে সর্বশেষ যে কথাটি বলতে চাই তা হচ্ছে ভালো এবং মন্দের দুটি তফাৎ। আল্লাহ মানবদেরকে সকল ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য করার জ্ঞান দিয়ে সৃষ্টি করেছেন। যেই ধর্ম থেকে আসুন না কেন, যে সংস্কৃতি থেকে আসুন না কেন, আপনি জানেন যে মিথ্যা বলা খারাপ, আপনি জানেন প্রতারণা করা ঠিক নয়, আপনি জানেন চুরি করা ঠিক না, আপনি জানেন কাউকে কষ্ট দেওয়া ঠিক নয়, আপনি জানেন এতিমকে ধাক্কা দেওয়া ঠিক নয়, আপনি আরও জানেন অসহায়ের প্রতি অত্যাচার করা ঠিক নয়, আপনি কাউকে অপমান করাও ঠিক নয়, আপনিও জানেন এগুলা খারাপ। বিশ্বের যে প্রান্তে আপনি বাস করেন না কেন, যে সংস্কৃতি থেকে আসেন না কেন, আল্লাহ এই ব্যাপারটি মানুষের প্রকৃতিতে সেট করে দিয়েছেন। আমরা এই পৃথিবীতে আসার পূর্বে আল্লাহ আমাদের ভেতরে এটা প্রোগ্রাম করে দিয়েছেন, সুতরাং এটা সার্বজনীন। কিন্তু এর বাইরেও এমন অনেক বিষয় আছে যেগুলো সম্পর্কে আমরা কোনোদিনও জানতাম না যে এই ব্যাপারগুলো ভালো নাকি মন্দ। মৌলিক কিছু নৈতিকতা রয়েছে যেগুলো সম্পর্কে সবাই জানে, কিন্তু এর বাইরে কোনটা ভালো বা কোনটা মন্দ আমরা কোনোদিনও জানতাম না। আমি কোনোভাবে জানতে পারতাম না যে হিংস্র প্রাণীর গোস্ত খাওয়া ঠিক নয়। আমি কোনোভাবে জানতে পারতাম না যে নির্দিষ্ট কিছু প্রাণীর মাংস খাওয়া ঠিক নয়।
বা আমি কোনোদিন জানতে পারতাম না যে নির্দিষ্ট কিছু সময় আমার জন্য নামাজ পড়া উত্তম, পাঁচ ওয়াক্ত নামাজ খুবই নির্দিষ্ট সময় ঠিক কিনা। আমার পক্ষে কোনোভাবে জানা সম্ভব ছিল না যে এইটা আমাদের জন্য সর্বোত্তম। আমি কোনোভাবে জানতে পারতাম না। অতএব ভালো মন্দের পার্থক্যের ব্যাপারে মানুষের কিছুটা জ্ঞান এমনিতেই আছে, কিন্তু আল্লাহ রয়েছে এর পরিপূর্ণ জ্ঞান। তাই আল্লাহ যখন আমাকে আপনাকে বলেন অমুক কাজটি করা ঠিক না, এবং যখন আল্লাহ আমাকে আপনাকে বলেন অমুক কাজটি করা ঠিক, তখন আমাকে আপনাকে আমাদের জ্ঞানকে যা আমাদের নিকট ঠিকভাবে ঠিক মনে হয় একে থেকে সরিয়ে রাখতে হবে। যে আমাদের পক্ষে যত কিছু জানা সম্ভব তার চেয়ে আল্লাহ বেশি জানেন। আর আল্লাহ হলেন আল আলিম, আল্লাহর কাছে সকল জ্ঞান। আর আল্লাহ জানেন সঠিক কাজটি আমাদের জন্য সবচেয়ে উত্তম। আমরা মনে করি আল্লাহর উপরে শুনে আমাদের কষ্ট পড়তে হবে। প্রকৃত ব্যাপার হলো অনেক সময় আল্লাহর কথা শুনলে আসলে কষ্ট পেতে হয়। এটা জীবনের একটা বাস্তবতা। আল্লাহর কথা মান্য করলে কখনো কখনো অসুবিধায় পড়তে হয়, আরামে নয়। সবচেয়ে সেরা যে মানুষেরা আল্লাহর উপদেশ শুনেছিলেন তারা ছিলেন নবী রসুলেরা, আর তাদের জীবন ছিল সমস্যায় পরিপূর্ণ। তাহলে আল্লাহর অনুসরণ করলে সমস্যায় পড়তে হবে, কিন্তু সেই সমস্যা আপনার জন্য অগণিত গুণে উত্তম যে কোনো সহজতর চেয়ে যেটা আল্লাহর অবাধ্যতা করলে হয়তো আসতে পারে। সেটা সত্য। সত্য হলো যদি আপনি তার কথা না শুনেন এবং সহজ কোনো উপায় নিজের জন্য খুঁজে নেন, তখন আপনার হয়তো মনে হতে পারে আপনি ভালো আছেন এবং নিরাপদে আছেন, তা আপনার জন্য উত্তম। আপনি নিজেকে মিথ্যা প্রবোধ দিতে পারেন, কিন্তু সত্য হলো আপনি নিজেকে ধ্বংসের দিকে ধাবিত করছেন এবং আমিও নিজেকে ধ্বংসের দিকে ধাবিত করছি। আমি দোয়া করছি আল্লাহ সব কিছু জানেন, এর দ্বারা আল্লাহ কী বোঝায় তার জন্য আল্লাহ আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে উপলব্ধি করার সামর্থ্য দান করেন। আর এই জ্ঞানের উপর ভিত্তি করে আমরা যেন সহজে তার উপদেশের প্রতি আস্থা রাখতে পারি।